আপনি যাদের ভালো মনে করেন, হয়তো তাদের মধ্যে কেউ একজন আপনার গোপন শত্রু লুকিয়ে আছে। সামনে কিন্তু ভালো ব্যবহার করে যাচ্ছে, আড়ালে আপনার ক্ষতি করে যাচ্ছে। আপনি হয়তো বুঝতে পারছেন, কিন্তু কিছু বলতে পারছেন না। এইসব শত্রুরাই দেখবেন আপনার নানা রকম অমঙ্গল ঘটিয়ে চলেছে। শত্রুর কারণেই আপনার এবং আপনার পরিবারের কাজের জায়গায় ডিস্টার্ব করছে, বিভিন্ন কাজকর্মে বাধাবিঘ্ন সৃষ্টি করছে এবং প্রমোশনের ক্ষেত্রেও বাধাবিঘ্ন হচ্ছে। আপনার থেকে কম যোগ্যতা সম্পন্ন ব্যক্তিও তার দেখবেন পদোন্নতি হচ্ছে, প্রমোশন হচ্ছে, আপনার হচ্ছে না। এর পিছনে দেখবেন শত্রু আড়ালে আপনার ক্ষতি করে যাচ্ছে। পরিবারে বা বাস্তুতে কেউ এমন কিছু করে রেখেছে, আপনার পরিবারে দেখবেন কেউ দীর্ঘদিন ধরে রোগ ব্যাধিতে ভুগছে, ডাক্তার দেখিয়েও আরোগ্য লাভ হচ্ছে না। দেখবেন হয় বাস্তুতে আপনার নেগেটিভ এনার্জিগুলো ঘুরে বেড়াচ্ছে, বাস্তু দোষ হয়ে রয়েছে, অথবা কেউ আপনার ক্ষতি করে রেখেছে। আপনার সন্তানের সাথে ভালো সম্পর্ক নেই, সন্তান অবাধ্য, সন্তানের দেখবেন পড়াশোনায় মনোনিবেশ করতে পারছে না, পড়াশোনায় মন দিতে পারছে না। যে সন্তান আপনার পড়াশোনায় খুব ভালো ছিল, সে কথায় কথায় রেগে যাচ্ছে। এইটা বুঝতে হবে আপনার বাড়িতে হয় দোষ আছে, নেগেটিভ এনার্জিগুলো ঘুরে বেড়াচ্ছে, পরস্পরের মধ্যে একটা ভালো সম্পর্ক গড়ে উঠছে না, ছেলে মেয়েরা দিনকে দিন অবাধ্য হচ্ছে, যে কোনো কাজে যাচ্ছে বাধাবিঘ্ন আসছে, শুভ কাজগুলো পিছিয়ে যাচ্ছে, বিবাহযোগ্য ছেলে মেয়েদের বিবাহ হচ্ছে না, কাজকর্মে বাধা আসছে, ব্যবসা বাণিজ্য ক্ষেত্রেও উন্নতি তাদের হচ্ছে না, যা অর্থ আসছে বেরিয়ে যাচ্ছে। এই সমস্যাগুলো কিন্তু তৈরি হবে। আর স্বামী স্ত্রীর যে জায়গা, যে রিলেশনের জায়গাগুলো কিন্তু শুক্র দেখে। এই যে আমরা বলি না গ্রহ সংক্রান্ত বিষয়গুলো, তো শুক্র কিন্তু রিলেশনশিপ তৈরি করে। শুক্র যদি আপনার জন্মছকে অশুভ গ্রহ দ্বারা পাপপীড়িত না হয়, তাহলে কিন্তু আপনার পারিবারিক স্বামী স্ত্রী প্রেমিক প্রেমিকার জায়গাটা খুব মধুর হবে।
আপনাদের মধ্যে সুসম্পর্ক গড়ে উঠবে, আপনারা আজীবন ভালো থাকবেন। তো গ্রহদোষ যদি আপনার থাকে, এগুলো কিন্তু গ্রহ শান্তি করাবেন, তার রেমেডি নেবেন। আর সবচেয়ে বেশি কাজ হয় এই কামাখ্যায় যে কাজগুলো আমরা করি, এই যোনিপীঠে শক্তির আরাধনা করে যে পাওয়ারফুল বশীকরণ ক্রিয়া করা হয়, এটা কিন্তু আপনাদের দারুণ কাজে লাগবে। স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকাদের জন্যে এরা আপনার আজীবন বসে থাকবে এবং সম্পর্কের জায়গাটা আরও ভালো থাকবে। কালসর্প দোষ দেখবেন যাদের রয়েছে, তাদেরও কিন্তু পারিবারিক সমস্যা তৈরি হয়, আত্মীয় স্বজনের সাথে তাদের সুসম্পর্ক থাকে না, মন মানসিকতা ভালো থাকে না। কালসর্প দোষ এমনই একটা দোষ, রাজার ছেলেও রাজত্ব লাভ করতে পারে না। ভালো যোগ্যতা সম্পন্ন ব্যক্তিরাও জীবনে দেখবেন তারা প্রতিষ্ঠিত হতে পারেনি এই কালসর্প দোষের জন্যে। আপনার পাড়ায় বা আপনার আশপাশে দেখবেন আপনার থেকে লেখাপড়া জানা কম, তারা কিন্তু উন্নতি করছে। আপনি শিক্ষিত, আপনার যোগ্যতা রয়েছে, আপনি পারছেন না। এটা আপনার কালসর্প দোষের, এটা কিন্তু আপনি খণ্ডন করাবেনই। মাঙ্গলিক দোষ যদি আপনার থাকে, সেক্ষেত্রে একটা পরিবারের সংসারে দেখবেন একটা ইগল লড়াই থাকে। এই সমস্যাগুলো, ছোট ছোট বিষয়গুলো দেখবেন একটা বিশাল আকার ধারণ করে। ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, কেউ কারো কাছে নত হবে না, ভালো সম্পর্ক থাকবে না। সেক্ষেত্রে দিনকে দিন ডিভোর্সের পর্যায়ে চলে যেতে পারে এই ছোট ছোট কারণগুলোতে। আপনার সুখের সংসার ভেঙেও যেতে পারে কালসর্প দোষের জন্যে, মাঙ্গলিকের জন্যে। এইগুলোকে খণ্ডন অবশ্যই করাবেন। মাঙ্গলিক থাকলে বিবাহের ক্ষেত্রে বাধা বিঘ্ন তৈরি হয়, সাংসারিক জীবনে অশান্তি, দাম্পত্য কলহ, মনোমালিন্য, ইগোর লড়াই, এইগুলো থাকে। এগুলো অবশ্যই ঠিক করবেন। আচ্ছা, প্রমোশন, কর্মক্ষেত্র, সব জায়গাগুলো দেখে বিচার করে আমি যে কাজগুলো করি, গ্রহ শান্তি এবং অন্যান্য ক্রিয়াগুলো যে হয় পাওয়ারফুল ক্রিয়া, সেইগুলো কিন্তু ভালো তিথিতে, পূর্ণ তিথিতে কাজগুলো করলে আপনারা কিন্তু আজীবন ভালো রেজাল্ট পাবেন এবং ভালো ফল পাবেন, গ্যারান্টি সহকারে আপনার কাজ হবে। তা আপনি যদি আপনার এই বিষয়গুলো থাকে, তাহলে আপনি কিন্তু চেম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমার চেম্বারগুলো রয়েছে শুক্রবার গড়িয়াহাট, বুধবার ব্যারাকপুর, দুর্গাপুর রয়েছে, এদিকে নিউ গড়িয়া এবং শোভাবাজার রয়েছে। যারা যোগাযোগ করতে চান তারা যোগাযোগ করে নেবেন। তারাপীঠ রয়েছে মাসে একবার, 2 মাস অন্তর রয়েছে কামাখ্যায়। যারা যোগাযোগ করতে চান ফোন নম্বর দেওয়া রয়েছে, ফোনে যোগাযোগ করে নেবেন।